আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পরও কারা আওয়ামী লীগের পক্ষে দাঁড়ালো? দর্শক শুনলে অবাক হবেন। এর মানে আওয়ামী লীগের পক্ষে যে নিষিদ্ধ ঠিক হয়নি, কোনো ইন্টারন্যাশনাল প্রতিক্রিয়া কিন্তু আসেনি এবং সরকার আশা করছে যে কোনো আন্তর্জাতিক প্রতিক্রিয়া আসবে না, এবং আমরা বিশ্বাস করি যে আন্তর্জাতিক প্রতিক্রিয়া আসার মতো পরিস্থিতি নেই। সরকার বিষয়টা এত সুন্দরভাবে খেলেছে, যেমন আওয়ামীলীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তাও আবার ইন্টারিম পিরিয়ডে বিচার হবে। অতএব ইন্টারন্যাশনাল কমিউনিটির যে আপত্তির জায়গা ছিল যে গণতন্ত্রের পার্টি নিষিদ্ধ করা যায় না, এটা কিন্তু আবার সরকার ভায়োলেট করেনি। অতএব দর্শক, কিন্তু দেশের কিছু দালাল আওয়ামী লীগের পক্ষে কিন্তু দাঁড়িয়েছে যে আওয়ামীলীগ নিষিদ্ধ ঠিক হয়নি, কেউ কিন্তু একথা বলেছে। তারা কারা? এদেরকে চিনে রাখাটা জরুরি যে জনগণ, শিক্ষার্থীরা, এদেশের নাগরিকরা এই তীব্র তাপদাহের মধ্যে রাজপথে থেকে অসুস্থ হয়ে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবি আদায় করেছে, কিন্তু কিছু লোক এই দাবি মানতে পারছে না। কেউ হচ্ছে প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষ নিচ্ছে। হ্যাঁ, এটাও সম্ভব যে প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষ নিচ্ছে, আওয়ামীলীগ নিষিদ্ধ করায় আছে, এটা আছে। আবার কেউ হচ্ছে অপ্রকাশ্যে গোপনে আওয়ামীলীগ নিষিদ্ধের সিদ্ধান্ত সঠিক হয়নি এটা বলার চেষ্টা করছে। তা তারা কারা একটু দেখি। দর্শক, প্রথমে প্রকাশ্যে দালাল পাওয়া গেছে, আর আর যারা তারা এখন সাহস পায় না, কিন্তু অসন্তুষ্ট। আমি বলবো সব। বঙ্গবীর Kader Siddiqui, Kader Siddiqui বলছেন আওয়ামীলীগ কচুপাতার পানি না, তার মানে নিষিদ্ধ করলে না নিষিদ্ধ হয়ে যাবে তা না, আওয়ামীলীগ কচুপাতার পানি না, তা আওয়ামী লীগের পক্ষে বলার লোক পাওয়া গেছে। এটা হচ্ছে জামাত ইসলামী যখন নিষিদ্ধ করা যায় তখন আমরা বলতাম বা জামাতের লোকজন বলতো যে জামাত ইসলামী কচুপাতার পানি না, যে নিষিদ্ধ করলে নিষিদ্ধ হয়ে যাবে, জামাতকে কেউ নিষিদ্ধ করতে পারবে না, জামাতকে যারা নিষিদ্ধ করবে তারা নিষিদ্ধ হয়ে যাবে, এই কথা আমরা বলেছিলাম। কিন্তু দর্শক, এখন সেম কথা বলছে Kader Siddiqui. কাদের সিদ্দিকীর এই বক্তব্যের জবাব দিব। আমরা প্রথমে একটু তালিকাটা আপনাদের শুনি কারা। আওয়ামীলীগ তো কচুপাতারই পানি, কচুপাতার পানি না হলে কি পাঁচ আগস্ট ভেসে যেত? কচুপাতার পানি বলেই পাঁচ আগস্ট ভেসে গেছে। একসময় কচুপাতার পানি ছিল না, কিন্তু আঠারো সালের রাতের ইলেকশন, চব্বিশ সালের ডামি নির্বাচনের পর এরা কচুপাতার পানি হয়ে গেছে, কচুপাতা হয়ে গেছে। আর সেটা আমরা পাঁচ আগস্ট দেখেছি। কচুপাতা কিনে পাঁচ আগস্ট দেখেন নাই? কচুপাতা না হলে উভয় পালায়। Kader Siddiqui এখনো বুঝেন নাই যে এরা কচুপাতা।
এটা একটা জবাব। তারপরে দেখেন কারা কারা আওয়ামীলীগ নিষিদ্ধ অসন্তুষ্ট বা এখনো মনে মনে আওয়ামী লীগের পক্ষে কিন্তু উপরে উপরে বলতে পারছে না। যেমন জাতীয় পার্টি দুই তিন চার দিন আগেও বলেছিল যে আওয়ামীলীগ নিষিদ্ধের পক্ষে আমরা না। তাহলে কি বোঝা, আওয়ামীলীগ নিষিদ্ধে তারা খুশি না। তাহলে আরেকটা তালিকা পেয়েছেন জাতীয় পার্টি জি এম কাদের, তারা আওয়ামীলীগ নিষিদ্ধ এটা মানতে পারছে না। আবার গয়েশ্বরচন্দ্র রায় তিনি একদিন আগে বলেছিলেন যে নিষিদ্ধ কোনো সমাধান নয়, আজকে আওয়ামীলীগ নিষিদ্ধ চাইলে কালকে বিএনপি নিষিদ্ধ চাইবে। কি বোঝা গেল যে গয়েশ্বরচন্দ্র রায় এরাও আসলে আওয়ামীলীগ নিষিদ্ধ মানতে পারছে না, খুশি নয়। বোঝাতে পেরেছি দর্শক? This is reality. তো বিএনপির মধ্যে সবাই না, রুহুল কবির রিজভীও মানতে পারছে না। বিএনপির যারাই বলেছিল যে নিষিদ্ধ কোনো সমাধান নয়, আমরা নিষিদ্ধের পক্ষে নই, ব্যক্তিগতভাবে কোনো দল নিষিদ্ধে আমি রাজি নই, এসব কথা যারা বলেছিল তারাই আওয়ামীলীগ নিষিদ্ধে খুশি নয়, তারাই আওয়ামী লীগের পক্ষে, কেউ প্রকাশ্যে কেউ গোপনে। তবে কাদের সিদ্দিকীর যতই গালাগালি করি তার একটা দিক ভালো যে তিনি সব সময় আকাম করেছেন, কিন্তু সেটা প্রকাশ্যে করেছেন। এই যে Kader Siddiqui বিহারি হত্যা করেছেন, এটা কিন্তু তার বইতে তিনি নিজে লিখেছেন। মানে আকামটাকে স্বীকার করা, আকামটাকে তিনি আকাম মনে করেন না, তিনি সেটাকে গর্বের সাথে প্রচার করেন। তো এই বিষয়টা আমরা দেখেছি। এছাড়া পঁচাত্তরের পর সবাই যখন চুপচাপ, কিন্তু পনেরোই আগস্টের পর Kader Siddiqui কিন্তু ঠিকই প্রকাশ্যে শেখ মুজিবের পক্ষে অবস্থান নিয়েছেন এবং প্রকাশ্যে বিদ্রোহ করার চেষ্টা করেছেন, ভারতের ট্রেনিং নিতে গিয়েছে। এটা একটা বিষয় যে Kader Siddiqui অতীতে একেবারে সেই একাত্তর সাল থেকে যা করেন প্রকাশ্যে করেন, আকাম করলেও প্রকাশ্যে করেন। দুইটি আকাম, বিহারি গণহত্যা এটাও একটা বড় আকাম, এই জন্য তার ফাঁসি হওয়া উচিত, এবং এই পঁচাত্তরের পনেরোই আগস্টের যে বিপ্লব, সে বিপ্লবের প্রতিবাদ করা, এটা আর একটা আকাম। সেটা একটা বিপ্লব ছিল, অনিবার্য বিপ্লব ছিল শেখ মুজিবকে হত্যা করার। আর পরিবারকে হত্যা করা, শিশু নারী হত্যা করা, এটা শেখ মুজিবের বাড়াবাড়ি কারণে হয়েছে, তার পরিবারের সদস্যদের বাড়াবাড়ি কারণে হয়েছে। মেজর ডালিমের বক্তব্য আপনারা নিঃসন্দেহে শুনেছেন। তো সেই বিপ্লবের একজন বাকশালীর পক্ষে Kader Siddiqui দাঁড়িয়েছিল, এটা তার একটা আগাম, কিন্তু তিনি প্রকাশ্যে দাঁড়িয়েছে, এটা আওয়ামী লীগের অন্য কেউ পারেনি। এখন আবার এসে এই একাত্তরের পর এই প্রথম আওয়ামীলীগ নিষিদ্ধ হলো। এখন আওয়ামীলীগ তো শেখ মুজিবই নিষিদ্ধ করেছিল বাকশালের মধ্য দিয়ে, that's different. কিন্তু আওয়ামীলীগ এভাবে নিষিদ্ধ হলো এই প্রথম একাত্তরের পর এই প্রক্রিয়ায়। এই জায়গাটা অনেক, এই আওয়ামীলীগ তাহলে কাদের কাতারে? ওই আনসারুল্লাহ বাংলা টিম, জেএমবি, ওইগুলো যেরকম নিষিদ্ধ হয়েছে অনেকটা এইভাবে, কিন্তু একমাত্র Kader Siddiqui কিন্তু প্রকাশ্যে তাদের পক্ষে বলতে পেরেছেন বা বলেছেন। তো দর্শক, কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি Kader Siddiqui বলেছেন, এখন একটা বৈরী হাওয়া বইছে। যে দল বাংলাদেশের স্বাধীনতা এনেছে সেই হুজুর মৌলানা ভাসানীর দল, বঙ্গবন্ধুর দল আওয়ামীলীগ কচুপাতার পানি না, সেটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে, রায় দেওয়ার মালিক হচ্ছে জনগণ। কথা ঠিক, কিন্তু জনগণ যে পাঁচ আগস্ট রায় দিয়েছে এটা কাদের সিদ্দিকীর চোখে বাজে নাই। এরা যে এরা স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, অমুক তমুক করেছে, এখন যে কচুপাতা হয়েছে এটা বুঝতে অসুবিধা আছে? আমার মনে হয় না যে একটু ব্রেইন থাকলে বুঝতে অসুবিধা থাকার কথা। Kader Siddiqui বলেন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে নিষিদ্ধ হয়ে যায় না, জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় অনুমোদন দিলেও সে দল দাঁড়াতে পারে না। আওয়ামী লীগের যারা অন্যায় ভুল করেছে তাদের বিচার, এটা পাঁচ আগস্ট তো হয়েছে ভাই, এরপর এরপর তো আর কোনো নিষিদ্ধ তো আওয়ামীলীগ হয়ে গেছে। এখন এটা যেটা, এটা কিছু ফর্মাল প্রসিডিউর, কিন্তু আওয়ামীলীগ অ্যাবসলিউটলি নিষিদ্ধ। পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের কার্যক্রম কি নিষিদ্ধ সংগঠনের সাথে জেএমবির সাথে কার্যক্রমের কোনো পার্থক্য আছে? হিজবুত তাহরির নিষিদ্ধ, হিজবুত তাহরির যেরকম ঝটিকা মিছিল করে, বরং হিজবুত তাহরির চাইতেও করুণ অবস্থা। হিজবুত তাহরির তো পুলিশের সাথে কিছুক্ষণ ধাক্কাধাক্কি করেছে, এরপরে গ্রেপ্তার হয়ে মাঠ ছেড়েছে। আর আওয়ামীলীগ তো পুলিশের সাথে ধাক্কাধাক্কি করার সাহসও পায়নি। এর মানে নিষিদ্ধ সংগঠন বলতে যা বোঝায় সব বৈশিষ্ট্য এই আওয়ামী লীগের মধ্যে আছে। তাদের কার্যক্রম পাঁচ আগস্টের পর নিষিদ্ধের মতো, তারা এখন পালাতক। তো এরপরও যদি বলে কচু কচু পাতা না, এটা হাস্যকর, কচু পাতার মতোই তো। আহ জনগণের মন্তব্য একটু শোনাই কাদের সিদ্দিকীর প্রতি। রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া দরকার তার বিরুদ্ধে। Kader Siddiqui, গোলাম কাদের, গোলাম ময়লা, এগুলো দেশের ময়লা। গোলাম মওলা রনি, হ্যাঁ, তিনিও কিন্তু আওয়ামীলীগ নিষিদ্ধের বিরুদ্ধে ইনিয়ে বিনিয়ে করছেন। দেখুন এটা সরকার কিভাবে আইন প্রণয়ন করে, কোনো নিষিদ্ধ যে দলের কার্যক্রম নিষিদ্ধ সেই দলের পক্ষে অনলাইনে প্রচারণা চালালেও যাতে ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে কিন্তু আইন সংশোধন হচ্ছে। এখন এই গোলাম মওলা রনি কিংবা এই Kader Siddiqui বা জিএম কাদের, এদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া যায় চাইলে, কিন্তু Kader সিদ্দিকীর বিরুদ্ধে ব্যবস্থা সরকার নেবে না, এটা আমি জানি, এটা সরকারের সদিচ্ছার উপর ডিপেন্ড করে। তবে জিএম কাদের এবং গোলাম মওলা রনিকে একটু নোটিশ মোটিশ দিতে পারে, জিএম কাদেরকে ধরতে পারে কারণ তার বিরুদ্ধে মামলা আছে, আর গোলাম মওলা রনি তাকে সতর্ক করতে পারে, এটা আমি মনে করি এটা করা উচিত। তো দর্শক, অনেকে বলছেন নৌকা আবার ফিরবে টাইটানিক হয়ে, মানে এই নৌকা আর ফিরবে না। তা আপনাদেরকে আসলে বোঝাতে পেরেছি যে বিএনপি কেউ কেউ এই Kader Siddiqui, জিএম কাদের, এরকম কিছু কিছু লোক আওয়ামীলীগ নিষিদ্ধ মানতে পারছে না, আওয়ামী লীগের পক্ষে এখনো আছে প্রকাশ্যে এবং গোপনে।